Welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু সরস্বতী পুজো, সরস্বতী পুজোর শুভেচ্ছা তোমাদের সবাইকে জানাই। আর কি বলতো, রয়েছে পিসির বাড়িতে। পিসির বাড়িতে পিসি অনেকদিন ধরে গুরুর মানে এসেছিলো, ওরা গুরুদশা ছিল, তাও খাটাখাটনি করার পরে ও একটু অসুস্থ হয়ে পড়েছে। তারপরে আমি এইদিকে সব গুছাগুছি করে দিচ্ছি। তারপরে মেজো পিসির কালকে যাওয়ার কথা ছিল, যেতে পারিনি, সবাই বাড়িতেই রয়েছি। তাই এগুলো ওকে একটু গুছিয়ে টুছিয়ে দিয়ে যাই, ওর শরীরটাও ভালো না, যেতে দিল না, জামা কাপড় লুকিয়ে রাখছে, নাইটি টেনে ধরে রাখছে। তা কী করে আর যাবো, তাই যেতে পারিনি। তার একটু বাড়ির একটু মানে সংবাদ শুনেছি, সেটাও ভালো না, খারাপ সংবাদ, তার জন্য আজকেও যেতে পারিনি, আজ মানে যেতে পারিনি। তাই তোমাদের সাথে আর রান্না বান্না আর কিছুই শেয়ার করতে পারিনি আমি, কি করব, মানে এত সময়টা খারাপ যাচ্ছে না, চারিদিকে সময়টা খারাপ। তাই এদিকে দাঁড়িয়ে রয়েছি, ভেবেছিলাম শ্বশুরবাড়িতেও যাবো, আর যাওয়া হলো না। আর বিকেলবেলা বাড়ি যাওয়ার ইচ্ছাও আছে, দেখা যাক কি করা যায়।
তারপরে এই দেখো পিসির এই যে বিছনা টিছনাগুলো সব গুছিয়ে দিলাম। তারপরে এই যে বসে রয়েছি, শরীরটা ভালো লাগছে না আমারও, এক জায়গার থেকে আরেক জায়গায় আসলে ঘুমটা হয় না। তো ছেলে আর আমি বসে রয়েছি, সবাই ওই দিকে রয়েছে। তা ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের একটু জানিও আমাকে কমেন্টে, তোমরা তো কেউ জানাচ্ছই না, তা জানিও। এই তো ঘরের এই যে কাজ বাজ চলছে এখন। আমারও বাড়িতে অনেক কাজ ছিল জানো না, বাড়িতে কাচা ধোয়া অনেক কিছু রয়েছে, কিচ্ছু করতে পারিনি। ওই মানে শুক্রবার যেহেতু আমরা চলে এসেছি, শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, তাই সরস্বতী পুজো তো রবিবার, রবিবার থেকে শুরু, পুজো টুজো শুরু হয়ে গেছে। দুদিন সরস্বতী পুজো পড়েছে। সরস্বতী পূজার এবারে শাড়ি টাড়িও পরতে পারলাম না, আনন্দও করতে পারলাম না, পুজোও দিতে পারলাম না। তাই ওদের বাড়িতে রয়েছি যেহেতু, তার জন্য ভিডিওটা তাহলে আমি এখন রাখছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।